Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 8th মে, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল 8টা সাড়ে 8টার মতো। তাতানের সকালবেলা পড়া ছিল, তো ও পড়তে গেছে। ও পড়তে যাওয়ার আগেই না আমি বাইরেটা ঝাড় দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাইরেটা ফিনাইল দিয়ে ভালো করে মুছেও নিয়েছি। তো ও যেহেতু সকালবেলা পড়া থাকে, ও বেরোবে, তো তাই জন্য না আগে আমি ওই কাজটা করে নিয়েছি, পরে আমি ফ্রেশ হয়েছি, হয়ে বাসি জামাকাপড় ছেড়ে এই এখন এলাম ঘর দোরগুলো একটু পরিষ্কার করবো, গুছাবো, ঝাড়বো ঠাড়বো। তাতান তো বিছানাটা তুলেই দিয়ে গেছিলো, তো তারপর আমি আবার একটু টান টান করে একটু বিছানাটা ঝেড়ে দিলাম। তারপরে যাব সকালের জল খাবার বলতে আজকে না গতকাল রাতে না আমি ইচ্ছা করেই দুপুরে যে ইন্দ্রর জন্য ভাত করে রেখে গেছিলাম না, মামা বাড়িতে যে গেলাম, তো অনেকটা ভাত রয়ে গেছে। তো সেই ভাতটা আর ফ্রিজে ঢোকায়নি, জল ঢেলে রেখেছিলাম। সকালবেলা এই জল ঢালা ভাতই খাচ্ছি, মানে পান্তা ভাত আর কি, শুকনো লঙ্কা ভেজে লাল লাল করে একটু জল ঢল দিয়ে মেখে কাঁচা পেঁয়াজ দিয়ে আর সাথে পটল ভেজেছি। পটল ভাজা দিয়ে আলু ভাজা দিয়ে পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে। তো আজকে পটল ছিল, পটল ভেজে নিয়েছি। তাতানও এটাই খেয়েছে, আমিও এটাই খেয়েছি। খাওয়া দাওয়া সেরে, আর পান্তা ভাত খাওয়া মানে আমার প্রচুর জল তেষ্টা পায় আর তেমনই ঘুম ঘুম পায়। এমনিতেই দেখবে গরমকালে ক্লান্তিটা বেশি থাকে আর ঘুম পায় এমনিতেই, তার মধ্যে খেয়েছি আবার পান্তা ভাত, ওরে বাবারে। যাই হোক, তারপরে না খাওয়া দাওয়া সেরে আর এদিকে পূজারও কাজকর্ম হয়ে গেছে। এই গরমকালে যখনই ওর কাজটা হয়ে যায় তখনই আমি এই ঘরের জানলা পর্দা সব দিয়ে দিই, কারণ তাপ ঢোকে। আর এদিকে তাতানের স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। ও এখন খাচ্ছে হচ্ছে এই যে গতকাল আমার মামা না ডাবের এই জলটা পাঠিয়েছিল, মানে ডাবের জল এরকম কৌটোতে আজকাল বিক্রি হচ্ছে, জানতাম না আমি, এটাই দেখলাম প্রথম। তো এটাই সত্যিই পুরো খুব ভালো টেস্ট, যাওয়ার পরেও দিয়েছিল, আবার তাতানের জন্য পাঠিয়ে দিয়েছিল।
এটা হচ্ছে বাড়ির ঠাম্মিদের বাড়ির খারকোল পাতা বাটা।
টবের মধ্যে হয়েছে খারকোল পাতা, সেই খারকোল পাতা তুলে বাটা করেছে, একটুখানি দিয়েছে ওকে, হ্যাঁ অল্পই তো হয়েছে, কত আর হবে, অনেক কিছু দিয়েছে আজকে ওকে।
মানে অল্পই তো হয়েছে না।
এই যে পটল দিয়ে, সোয়াবিন দিয়ে, আলু দিয়ে তরকারি, এখানে আমডাল, আর এই তো বাটা।
আজকে আমি সব ঠাম্মির রান্নাই খাচ্ছি। আগের দিন কচু দিয়েছিল, আর ভেন্ডির সর্ষেটাও আগের দিন দিয়েছিল, ওটাও অল্প একটু ছিল।
হ্যাঁ আগের দিন কচু দিয়েছিল, হ্যাঁ সব কিছু ঠাম্মি রান্না।
মানে সব ঠাম্মিরই রান্না আজকে খাবো।
হ্যাঁ কারণ আমি আজকে কোনো রান্না করিনি। আর এটা ওর ব্যবস্থা হয়ে গেল এখানে, আর এটা হচ্ছে আমাদের ইন্দ্রবাবুর ব্যবস্থা। তো মাংস ছিল, ওটা গরম করছি, ও বললো এটা দিয়েই খাবে। ওদের তো এখানে ব্যবস্থা হয়ে গেল। আমি আমার জন্য একটা রান্না করব। এই সামান্য কয়েকটা চিংড়ি মাছ পড়ে রয়েছে, এটা কাউকে দেওয়ারও না, কিছু করারও না, তো আজকে এটা দিয়েই আমি একটা রান্না করে আমি আমার জন্য খাবো। তো এদিকে না আমি একটা মশলা রেডি করে নিয়েছি, এতে নারকেল, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 চামচের মতো টক দই, সামান্য অল্প একটু টক দই দিয়ে দিলাম। টক দইটা মশলার সাথে ভালো করে মেশাবো। আর দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটু চিনি, আর হলুদ না দিলেও চলে, কিন্তু সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। সামান্য দিতে গিয়ে একটু বেশিই পড়ে গেল, যাই হোক ভাপাতে হলুদ পড়ে না, তবু আমি মনে ছিল না কিংবা যাই হোক ভাবলাম কি একটুখানি দেবো, তো একটুখানি দিতে গিয়ে অনেকটা পড়ে গেল। যাই হোক এবার সব কিছু নিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু টক দই দিয়েছি তো নুনের পরিমাণটা সামান্য একটু বেশিই দিয়েছি, একটু জিভে লাগিয়েও দেখেছি, দেখলাম না হ্যাঁ নুনটা ঠিকঠাক আছে। আর এদিকে না আমি চিংড়ি মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগেই, তো এটা ম্যারিনেট হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যেই নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই আজকে আমি করব চিংড়ি মাছ ভাপা, যেটা মনে হয় না আর কোনো দিনে করেছি বলে। তো চিংড়ি মাছগুলো দিয়ে মাখাতে গিয়ে মনে পড়লো ও আসল জিনিসই তো দেইনি, কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল না দিলে তো ভাপাই হবে না। তো চিংড়ি মাছ ভাপা করবো, এর আগে মার কাছে অনেক খেয়েছি, খেতে দারুণ লাগতো। তো দেখি আমি ভাবলাম তাহলে আজকে যখন ইন্দ্রর খাওয়ার ব্যবস্থা হয়ে গেল আর ওদিকে তাতানেরও খাওয়া হয়ে গেছে, তো আমি আমার জন্য আজকে একটু করে দেখি। আর চিংড়ি মাছের পরিমাণটা একদমই কম, তো ভেবেছিলাম যে না নিচে তো দেওয়া যাবে না, তো আমি খাবো যখন গরম গরম পরে করব, আমি যখন খাবো ঠিক তার আগেই করব, এটা করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না। তো এদিকে সব রেডি করে নিয়ে 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেবো। আটকে দিয়ে আমি এখানে অলরেডি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জল ফুটে গেছে, একটা স্ট্যান্ডও দিয়ে রেখেছি। এরপর টিফিন বক্সটা দিয়ে বসিয়ে দেবো। দেখতে হবে টিফিন বক্সের ঢাকনা পর্যন্ত যেন জল না যায়। আর বসাতে গিয়ে একটু আঙুলে ছ্যাঁকা খেলাম, যাই হোক। এবার ঢাকা দিয়ে 10 মিনিটের মতো গ্যাস কমিয়ে হবে, ততক্ষণের জন্য আমি স্নান করে চলে আসবো। স্নান করে এসে এটা বার করে গরম গরম খাবো।
এই স্নান টান সেরে এলাম, আর ওদের তো আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। সবে স্নান টান করে এলাম, মানে খেতে বসবো, ওই সময় ফোন করলো যে গ্যাস এসছে, মানে সিলিন্ডার আর কি। তো খালি সিলিন্ডারটা আমি বারান্দায় থাকে, ওখান থেকে আবার নিয়ে আসলাম, কারণ ওরা না বারান্দায় রাখতে পারবে না, কারণ একবার ওরা একজন বারান্দায় রাখতে গিয়ে সিলিন্ডারটা এমনভাবে নিয়েছে, দেওয়ালের মধ্যে বাড়ি খেয়েছে না কী খেয়েছে, এতটার মতো পুট্টি পুরো উঠে এসছে। ভারী সিলিন্ডার তো স্বাভাবিক, ওইটুকু জায়গার মধ্যে নড়াচড়া করতে পারে না, নামাতে পারে না, কীভাবে নিয়েছে। তো তারপর থেকে ইন্দ্র বলে কি, তুমি বারান্দা থেকে এখানে এনে রাখো, ওরা এখান থেকে নিয়ে যাবে, আমরা নিয়ে যাবো বারান্দা, কারণ আমরা আমাদের কায়দাটা বুঝি, ওরা তো বুঝবে না। ওইটুকু জায়গার মধ্যে ওরা নড়াচড়া করতে পারে না, আর বাড়ি খেয়ে অনেকটা পুট্টি উঠে গেছে, মানে রং চটে গেছে দেওয়ালের আর কি। তো তাই জন্য সঙ্গে সঙ্গে আমি আবার বারান্দা থেকে সিলিন্ডারটা এখানে এনে রেখেছি, খালি সিলিন্ডারটা। আর ওনারা এসে এই যে দিয়ে গেল। এটা থাক এখন, খেয়ে নিই আগে, পরে সময় মতো নিয়ে যাবো, কিংবা আজকে এটা এখানেই থাক, পরে দেখা যাবে ইন্দ্র আসুক। চলো তাতান এখন ওই ঘরে বসে বসে একটু টিভি দেখছে, হ্যাঁ আমি খেয়ে নিই। আর এটা হয়ে গেছে ভাপাটা, আমি গ্যাসটা বন্ধ করে এইভাবেই এখানেই রাখা ছিল, যে ভাপে ভাপে আর একটু হয়ে যাবে। তো এটাকে ঢালি, এবার বার করবো। এই প্রথম এই চিংড়ি মাছটা আমি এইভাবে রান্না করলাম, মানে ভাপা। খেয়েছি আগে, আমার মা অনেক করতো ইলিশ ভাপা, চিংড়ি ভাপা, কিন্তু এই বাড়িতে ইন্দ্র ভাপা খুব একটা পছন্দ করে না, কারণ ভাপা করা মানে তো কাঁচা মাছ, মানে মাছটা ভাজা হয় না, আর ও এরকম মাছ ভাজা না ছাড়া কোনো কিছু খেতে চায় না, মানে ওর ভালো লাগে না। যেই বলেছি ভাপা করবো খাবে তুমি, আমি জানি ওর মাংস আছে ও খাবে না, তাও জিজ্ঞাসা করলাম, বলছে না মাছ ভাজা হয় না তো, বলছে না, বলে তাহলে খাবো না। ও মাছ ভাজা মানে ভাপা টাইপের কোনো কিছু খেতে চায় না, মাছের আর কি, যেহেতু ভাজা হয় না। তো এই প্রথম আমি করলাম, এর আগে আমি আর কোনোদিন করেছি কিনা আমার মনে পড়ছে না, খেয়েছি কিনা আমার মনে পড়ছে না। মার কাছে খেয়েছি কিন্তু আমি করিনি কোনোদিন, তো এই ফার্স্ট টাইম আমি করলাম। আর মাছের পরিমাণটা অনেকটাই কম, আর বেলাও হয়ে গেছে, কাজেই নিচে ওইটুকু মাছের মধ্যে আর কইটুকু দেবো, এইটা যদি পুরোটা দিতে পারতাম তাহলে ঠিক ছিল। কাজেই আজকে খেয়ে দেখি, যদি ভালো হয় খেতে তাহলে আর একদিন একটু বেশি করে নিয়ে এসে নিচেও দেবো। আজকে যেহেতু মাছের পরিমাণটা একদমই কম, তো আজকে আর নিচে দিয়ে নিয়ে যাবো। ঠান্ডা হয়ে গেছে, নামালাম। এই যে এই হচ্ছে চিংড়ি ভাপা। এবার চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
তাড়াতাড়ি এটা শেষ করে দিই। হয়েছে।
একটা লঙ্কা নিয়েছি।
ফোনে যে দেখেছো ও তো আর নিশি নয়। একদম ও নিশি নয়। কিন্তু সেই ব্যাপারটা ধরুন।
এই ভাপাটা খেতে তো ভালো হয়, কিন্তু আমি কতদূর ভালো করতে পেরেছি সেটাই হচ্ছে প্রশ্ন।
মানে যে তোমাকে ডাকছিল ও দুবার ডেকে চুপ হয়ে গেছে।
দেখা যাক।
ও দুবার ডেকে চুপ হয়ে গেছে, পর ওকে দিয়ে 3 নম্বর বার ডাকিয়ে নিয়েছে আমাকে। আচ্ছা, পরে কি তারপর কোনো কনসিকোয়েন্সেস হলো?
গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে,
কনসিকোয়েন্সেস সেম জিনিস আমার আবার টেবিলটা গেল, ওখানে গিয়েও শুরু হলো ব্যাপারগুলো। একটা খুব বাজে জিনিস ঘটেছিল। শুনি। সেটাই যেটা বলছিস। আচ্ছা, হ্যাঁ, সেটা অদ্ভুত বিষয়, অদ্ভুত ঘটনা। তা হয়েছিল কি, আচ্ছা তখন আমি বিছানাটাকে এদিক থেকে এদিকে ঘুরিয়ে দিয়েছি, মানে একটা দেয়ালে, একটা দেয়ালের দিকে।
ভালো হয়েছে, কিন্তু ঠিক আমি যতটা এক্সপেক্ট করেছিলাম ততটাও ভালো হয়নি।
এদিকে আমার বিছানা, এদিকে আমার কম্পিউটার, বিছানা আর কম্পিউটার মাঝখানে এরকম মুখ করে রাখা, ঠিক আছে, কম্পিউটারের দিকে মুখ করে না, সাপোজ এটা কম্পিউটার, আমি সোফাটা এদিকে মুখ করে রাখা, বুঝতে পেরেছি।
মানে মার হাতে যেরকম খেতাম সেই টেস্ট আনতে পারিনি। এমনি ভালো হয়েছে, মানে সেরকম যতটা আশা করেছিলাম ততটা হয়নি, কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছে।
তোমার বিছানা মুখ করে রাখা। হ্যাঁ, না বিছানাটা এরকম, এটা কম্পিউটার, এটা বিছানা, হ্যাঁ, ওইদিকে একটা জানলা, এইদিকে একটা জানলা, এদিকে একটা জানলা, বিছানা।
খাওয়া দাওয়া সেরে ঘন্টাখানেকের মতো ঘুমিয়েছিলাম। তাতানের আজকে নাচের ক্লাস ছিল, ও চলে গেছিলো বিকেলবেলা নাচের ক্লাসে। নাচের ক্লাস থেকে ফেরার পথে বলেছিলাম একটু আমাদের বাড়িতে যাবি, মানে দিদুন বাড়িতে ও যাবে। আমার মা ফোন করেছিল, একটু তরকারিপাতি করেছে, আমাকে যেতে বলছিল। তো আমি বলছি না, আমি আর বেরোবো না, ও তো নাচের ক্লাসে যাবে, সাইকেল নিয়ে যাবে, তো ছুটির সময় বলবো ওকে যেতে, তুমি ওর কাছে দিয়ে দিও। তো ও ছুটির সময় যথারীতি গেছিলো। মা আবার ওর কাছে ওর জন্য আবার চিপস ফ্রুটি এগুলো পাঠিয়েছে, আর আমার জন্য তরি তরকারি পাঠিয়েছে। তবে তরি তরকারিটা আমি আজকে খাবো না, আনার সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, ওটা আমার কালকে লেগে যাবে। কারণ আজকে আমাকে ইন্দ্র বলেছেন যে
গরম গরম গোবিন্দভোগ চালের ফেনা ভাত আর আলু ভাজা খাবে, তাতানও খেতে ভালোবাসে, তো এটাই করতে বলেছে। বললাম ঠিক আছে। আর গরমকালে না রুটি খেতে চাইছে না দেখছি, যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল দেখতাম প্রায়ই বলতো রোজই রুটি করতে বলতো, এখন আর দেখছি রুটি করতে বলছে না, এখন আবার ভাতের দিকে ঝোঁকটা গেছে। গরমকাল তো, গরমকালে দেখবি রুটির অতটাও লাগে না, ভাতটাই ভালো লাগে খেতে। তো ওদিকে গোবিন্দভোগ চালটা বার করলাম, এখন 2 কাপ নিয়ে নেব। আমার রাতের জন্য আমাদের তিনজনের 1.5 কাপ হলে ঠিকঠাক আছে, কারণ তার মধ্যে ফেনা ভাত তো ফ্যানটাও থাকে, তো হয়ে যায়। কিন্তু আমি ইচ্ছা করে 2 কাপ নেব যাতে সামান্য একটু থেকে যায়, কালকে আবার তাতানকে সকালবেলা দিতে পারি। কারণ ও এই গোবিন্দভোগ চালের ফেনা ভাত যে কী ভালোবাসে কী বলবো, মানে ও খেতে বসে, রাত্রে খেতে বসে আবার জিজ্ঞাসা করে কালকে সকালের জন্য আমার থাকবে তো, মানে এরকম। তাই জন্য সামান্য একটু বেশি করে করি যাতে ওরও সকালে হয়ে যায় আর আমারও সুবিধা হয় ওর যদি সকালবেলা ওটা হয়ে যায়। তো ওদিকে চালটা মেপে রাখলাম, আর এদিকে আলুটা একটু বেশি করেই নেব, কারণ আলু ভাজা হবে। আর গোবিন্দভোগ চালের যে ফেনা ভাতটা করব তাতে আলু সেদ্ধও দেবো, মানে ছোটো ছোটো করে। তো তাই জন্য একটু বেশি করেই আলু নেবো, কারণ আলু ভাজা খেতে আমাদের সবাই খুব ভালোবাসে। কম হয়ে গেলেই বলবে কি তুমি কম কম করো, কম কম করো। তো এই এতগুলো আলু নিয়ে মনে হলো না এটা আবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, তো একটু কমিয়ে রাখলাম। এই আলুগুলোর মধ্যে আলু সেদ্ধও দেবো, আবার আলু ভাজার জন্য আলু কাটবো। তো প্রথমে আলু ভাজার জন্য আলুটা কেটে নিই, তারপর সেদ্ধর আলুটা কাটবো। কেটে আলু ভাজাটা ধুয়ে একটু রেখে দেবো, কারণ জল ঝরলে না আলু ভাজাটা একটু বেশি ভালো হয়। তারপরে ওদিকে ফেনা ভাতটাও বসাবো। আর সত্যি কথা বলতে সারাদিন আজকে তোমাদের সাথে খুব একটা কাজকর্ম শেয়ার করতে পারিনি, কারণ আমি না সারাদিন আজকে খবরের মধ্যেই ডুবেছিলাম। কাজ করছি কাজ করছি, যখনই একটু রিল্যাক্স হচ্ছে, ফাঁকা সময় পাচ্ছি, তখনই আমি খবরের চ্যানেল দেখে বসে বসে খবর দেখছি। আজকে রান্না বান্না দুপুরবেলা ছিল না, তা সত্ত্বেও খবর দেখে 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 সময় কাটিয়ে আমি বেলা করেছি ইচ্ছা করে। মানে বুঝতেই পারছো এখন দেশের অবস্থা খুব একটা মানে মানে গরম গরম আবহাওয়া আর কি। তো সেই খবরগুলো আপডেটগুলো জানতে চাইছি। আর দেশের নাগরিক হিসেবে দেশের খবর জানাটাও আমার কর্তব্য অধিকার মধ্যে পড়ে। যাই হোক, আর এখানে আলু ভাজার আলু কাটা হয়ে গেছে, ধুয়ে জল ঝরানোর জন্য রেখেছি। এখানে ফেনা ভাতটা বসাবো। তার আগে জলের মধ্যে না টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আগে আলুটা সামান্য একটু সেদ্ধ হয়ে গেলে তারপর চালটা দেবো, কারণ গোবিন্দভোগ চাল তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো আলু সেদ্ধ হবে না। তাই জন্য আলুটা মোটামুটি 50%-এর মতো সেদ্ধ হয়, তারপরে চালটা দিই, তারপরে ভাত হতে হতে আলুর বাকি 100% সেদ্ধ হয়ে যায়। স্বাদ মতো একটু নুনও দিয়ে দিলাম। আর এদিকে হলুদ দিতে গিয়ে দেখছি হলুদের কৌটোতে হলুদ বাড়ন্ত, হলুদ ঢালতে হবে। তো এখান থেকে হলুদের প্যাকেট নিয়ে এখন এখানে হলুদ ঢালবো।
কড়াই উল্টায় না।
আমি রান্না করতে পারি, ওকে? সেদিন আমি পটলটা না নিজে করেছি, বন্ধুদের বলেছো সেটা?
আচ্ছা, পটল?
এই সরি, ঝিঙা।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। আবার কি হলো?
মটর খাবো।
আরে হয়নি এখনো, কাঁচা, এই সবে দিলাম।
হ্যাঁ, এটা খাবো মা।
কাঁচা এখনো হবে, তারপর তো। চল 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 চল।
তো এদিকে কিন্তু আমার ফেনা ভাত প্রায় রেডি, আর 2-1 মিনিট ফুটলেই নামিয়ে দেবো। আলুও সেদ্ধ হয়ে গেছে, স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি, একটু ফ্যান ফ্যান থাকবে ভাতটা। আর চালও সেদ্ধ হয়ে গেছে, মানে ভাত হয়ে গেছে আর কি। আর ওদিকে আলু ভাজাও আমার হয়ে গেছে। তো আমরা ইন্দ্র চলে আসার পর আমি বললামই আজকে আমি সারাদিন খবরের মধ্যেই রয়েছি, তো ডাইরেক্ট চলে এসেছি খাবারে। গরম গরম ঘি, ফেনা ভাত আর আলু ভাজা, এই হচ্ছে আজকে ডিনার।
অনেক গুড মর্নিং, আজ হচ্ছে নেক্সট ডে, পরের দিন। এখন বাজে ওই সকাল 9টা 9:30টার মতো। আজকে 8টার সময় ঘুম থেকে উঠেছি, তার কারণ কালকে রাত্রে ধরতে গেলে আমি ঘুমই হয়নি, মানে 4টে 4:30 তারপরে ঘুমিয়েছি, পারছিলাম না থাকতে আর। সারা রাত আমি খবর শুনেছি, সারা রাত আমি লাইভ খবর শুনেছি। আর হয় না একটা নেশা, কি হচ্ছে কি হচ্ছে, নতুন আপডেট নতুন আপডেট শুনবো জানবো। একটা দেশের মধ্যে এত বড় যুদ্ধ হচ্ছে, এইখানে তো আমরা অনেকটা দূরে থাকি বলে আমরা কিছুই টের পাচ্ছি না, আমাদের আঁচও আসছে না, কিন্তু কাছে ধারের এলাকাগুলো বুঝতে পারছে, হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো যাই হোক, এই তবে হ্যাঁ একটা কথা কি ভালো লাগছে, আনন্দ লাগছে। ভেবেছিলাম এইসব যুদ্ধ দেশ এইসব নিয়ে কোনো রকম কথা বলবো না, কিন্তু নিজের মনের আবেগকে আর কন্ট্রোল করতে পারলাম না। তো সত্যি গর্বিত আমি ইন্ডিয়ান, আমি খুবই গর্বিত যে আমি ভারতীয়। আর জয় হিন্দ, জয় জওয়ান, আর কিছু বলার নেই। কিছু কাজকর্ম আমার করতে ভালো লাগছে না। কালকেও সারা দিন আমি খবর চ্যানেল নিয়েই কাজ করছি, ওই করছি, কানের মধ্যে খবর চলছে। রাত্রেবেলাও সারা রাত চোখ লেগে যাচ্ছে, আবার দেখছি শুয়ে শুয়ে। আবার সকালবেলা উঠেও দাঁত ব্রাশ করছি, এই করছি, কানের মধ্যে গুঁজে রেখে দিয়েছি, খবর চলছে। তো এখনও খবর দেখছি। আজকেও হয়তো সারাদিন খুব একটা কাজকর্ম করবো না, যেটুকু না করলে না, আমি ওই সারা দিন রাত খবরের মধ্যেই পড়ে রয়েছি, দেশের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। যাক, আর বেশি কিছু বলতে চাই না, আমি এতটুকুই বলতে চাই, আমাদের ইন্ডিয়ান সেনাবাহিনীকে, ভারতীয় সেনাবাহিনীকে স্যালিউট জানাই যে তাদের জন্যই আজকে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি, নিশ্চিন্তে থাকতে পারছি। আজকে সত্যি স্যালিউট, আর কিছু বলার নেই। তো চলো, এই তো জানি না ভিডিওটা আজকে কত বড় হবে, হয়তো সামান্য ছোট্ট হয়ে যাবে, তো সে ছোট হোক, মাঝে সাঝে ছোট হোক। আজকেও কতটা কি ভিডিও করতে পারবো আমি জানি না, কারণ আমার মন প্রাণ পুরো চিন্তা সমস্ত কিছু খবরের চ্যানেলে পড়ে রয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night বলতে যাচ্ছিলাম, টাটা।